হে আমার মালিক, আমি জানি আপনি আমাকে দেখছেন। ইয়া রব, আপনি নিশ্চয়ই আমার এই ভাঙা হৃদয়ের কথাগুলো শুনছেন। আমি হয়তো আমার কষ্টের কথাগুলো গুছিয়ে বলতে পারি না, কিন্তু আমার মালিক, আপনি তো অন্তর্যামী, আপনি তো না বলা কথাগুলো বুঝে ফেলেন। ইয়া রব, আমাকে হয়তো কেউ বোঝে না, কিন্তু আমার মালিক, আপনি তো আমাকে বোঝেন। ইয়া রব, আমাকে আর কেউ না জানুক, আপনিই তো জানেন, আপনিই তো জানেন আমার এই ভাঙা হৃদয়ের কথাগুলো। আপনিই তো জানেন আমি কি চাই। আর কারো কাছে কিছু চাই না আমার মালিক, আমার সব চাওয়া তো আপনারই কাছে। ইয়া রব, ইয়া রব, আমি তো আপনার কাছেই চাই। ইয়া রব, কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি ইয়া রব, তবু আপনি আমাকে একা ছেড়ে দেননি, তবু আপনি আমার রিজিক বন্ধ করেননি। প্রতিটা মুহূর্তে আপনি আমার পাশে ছিলেন। আমি হয়তো বেশি কিছু বুঝি না, কিন্তু আমার মালিক, আমি এটা বুঝি, আপনি ব্যতীত আমাকে নিঃস্বার্থভাবে আর কেউ ভালোবাসে না।